কলকাতার নীল জগন্নাথ দেবের রথযাত্রার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কলকাতা বিমানবন্দর সংলগ্ন কেষ্টপুরের কাছে খ্রিস্টান পাড়ায় দেবনাথ পরিবারের বাড়িতেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। 2002 সাল থেকে এই পরিবারে রথযাত্রা অনুষ্ঠানটি পালন করা শুরু হলেও আনুমানিক 2011 থেকে 12 সাল নাগাদ ঘটে যাওয়া এক ঘটনার পরিপ্রেক্ষিতে তারা নিজেদের বাড়িতেই বড় রথ বানিয়ে রথযাত্রা অনুষ্ঠিত করবেন বলে মনস্থির করেন। জগন্নাথ দেবের কৃপায় আশেপাশের মানুষের সহযোগিতায় দেবনাথ বাড়ির শ্রী অঙ্কিত দেবনাথের উদ্যোগে এই বাড়ির রথযাত্রা অনুষ্ঠান বড় করে পালন করা শুরু হয়। প্রতি বছর দেবনাথ পরিবার রথযাত্রা অনুষ্ঠান পালন করে আসছে। অঙ্কিত দেবনাথ নিজেই মাটির সাথে বালি সিমেন্ট মিশিয়ে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি বানিয়ে পুজো করতেন। 2018 খ্রিস্টাব্দে রথযাত্রার সময় এক দুর্ঘটনা ঘটে যাওয়ায় দেবনাথ পরিবার জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার দারু বিগ্রহ নির্মাণ করার জন্য মনস্থির করেন। নবদ্বীপের শ্রী শিবশঙ্কর সূত্রধর নামের এক ভাস্করকে দারুবিগ্রহ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। মূর্তি নির্মাণের সময় অঙ্কিত দেবনাথ বাবুর মায়ের ইচ্ছা অনুযায়ী জগন্নাথ দেবের মুখশ্রী গোপালের মতো এবং গাত্রবর্ণ নীল রঙের করা হয়। এর আগে এখানে জগন্নাথ দেবের গাত্রবর্ণ কালো ছিল। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে দক্ষিণেশ্বরের অঙ্কিতবাবুর মামার বাড়ি রয়েছে। দেবনাথ পরিবার জগন্নাথ দেবকে একবার দক্ষিণেশ্বরে নিয়ে গিয়েছিলেন। সেখানে ভবতারিণী মন্দিরের পুরোহিত গর্ভগৃহে ভবতারিণী মায়ের সাথে জগন্নাথ দেবের পুজো করেছিলেন। অঙ্কিতবাবু দিদিমার ইচ্ছে অনুসারে ভবতারিণী মায়ের রূপ অনুকরণে দেবনাথ বাড়িতে পূজিত সুভদ্রা দেবীর ত্রিনেত্র রয়েছে। দেবনাথ পরিবারের কুলদেবতা গোপাল বল্লভ জিউ বর্তমানে এই বাড়ির সিংহাসনে অধিষ্ঠিত জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার দারুবিগ্রহ ছাড়াও কুলদেবতা গোপাল বল্লভ শিলা, নারায়ণ শিলা, গৃহলক্ষ্মী, মৃন্ময়ী মহালক্ষ্মী, বিপত্তারিণী, পিতলের গোপাল, গৌরনিতাই এবং অন্যান্য নানান বিগ্রহ নিয়মিত পুজো করা হয়। রথযাত্রার সময় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার মূর্তি বাড়ি থেকে নিয়ে রথে চড়িয়ে কাছেই রাজবংশী পাড়ায় ঝুলন মন্দিরের কাছে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। রথ থেকে উল্টো রথ পর্যন্ত শ্রী অমিত মণ্ডল ও ওনার সহধর্মিণী সেখানে জগন্নাথ দেবের সেবা করেন। সাধারণ মানুষ এই সময় জগন্নাথ দেবকে অন্নভোগ রান্না করে দিতে পারেন। খ্রিস্টান পাড়ায় স্থানীয় খ্রিস্টান পাড়ার অধিকাংশই খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ রথযাত্রার সময় এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। 12টি কাঠের চাকাযুক্ত 10 ফুট বাই 9 ফুট বর্গাকার ভিত্তির ওপর একরত্ন শৈলীর আদলে নির্মিত এই রথটির উচ্চতা প্রায় 17 ফুট। রথটি টেনে নিয়ে যাওয়ার জন্য 50 ফুট লম্বা 3টি রশি রয়েছে। উল্টোডাঙ্গা বা এয়ারপোর্ট থেকে কেষ্টপুর এসে সেখানে দেশপ্রাণ বালিকা বিদ্যালয়ের পাশ থেকে অটো বা বাসে করে খ্রিস্টানপাড়া নেমে দেবনাথ বাড়ি বা রথবাড়ি বললেই দেখিয়ে দেবে এই মন্দিরটি। সেই সময় কেষ্টপুরে বেশ বড় করে রথযাত্রা পালন করা হতো। এক বছর রথযাত্রার সময় ছেলেটির মা রথে আসীন জগন্নাথ দেবকে ছুঁয়ে প্রণাম করার জন্য রথের কাছে গেলে উদ্যোক্তারা তাকে বাধা দেন। কারণ হিসাবে উদ্যোক্তারা জানান যে মহিলারা জগন্নাথ দেবকে স্পর্শ করতে পারেন না। আনুমানিক 2011 কি 12 সালে এই ঘটে যাওয়া এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের সকলেই অসন্তুষ্ট হন এবং পরের বছর নিজেদের বাড়িতেই বড় রথ বানিয়ে রথযাত্রা অনুষ্ঠিত করবেন বলে মনস্থির করেন। এভাবেই জগন্নাথ দেবের কৃপায় আশেপাশের মানুষের সহযোগিতায় দেবনাথ বাড়িতে রথযাত্রা বড় করে অনুষ্ঠিত হয়। তখন থেকেই প্রতি বছর দেবনাথ পরিবার রথযাত্রা অনুষ্ঠান পালন করে আসছেন। 2018 সালে রথযাত্রার সময় এক দুর্ঘটনা ঘটে। পুজো করার পরে রথে ওঠানোর সময় অসাবধানতায় মূর্তির হাত ভেঙে যায়। কোনো রকম হাত জোড়া দিয়ে সেই বছর জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি রেখে চড়িয়ে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই এক সপ্তাহ ধরে সেই অবস্থায় সেবা করা হয়। এরপরেই দেবনাথ পরিবার জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার দারু বিগ্রহ নির্মাণ করার জন্য মনস্থির করেন। অনেক খোঁজাখুঁজির পর নবদ্বীপে শ্রী শিবশঙ্কর সূত্রধর নামক এক ভাস্করকে দারু বিগ্রহ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। এরপর ভাস্কর দেবনাথ বাড়িতে এসে পরিবারের সকলের সঙ্গে কথা বলার পর নবদ্বীপে ফিরে গিয়ে মূর্তি নির্মাণের কাজ শুরু করেন। এর আগে মূর্তি নির্মাণের জন্য নিম গাছ শনাক্ত করে নিয়ে আসা হয়। মূর্তি নির্মাণের সময় অঙ্কিত দেবনাথ বাবুর মা প্রায়শই স্বপ্নে ছোট্ট এক ছেলেকে দেখতে পেতেন, যার গায়ের রং নীল। তিনি স্বপ্নে কখনো তাকে ঘরের মধ্যে হাঁটতে, কখনো বা কোলে উঠে আসতে দেখতেন। বারবার এই ঘটনার ফলে তারা ঠিক করেন যে জগন্নাথ দেবের মুখশ্রী গোপালের মতো এবং গাত্রবর্ণ নীল রং করা হবে। এর আগে এখানে জগন্নাথ দেবের গাত্রবর্ণ কালো ছিল।
শিল্পী শ্রী অর্ক দাস তিন মূর্তির অঙ্গরাগ করেন এবং দেবনাথ পরিবারের পরামর্শ অনুসারে জগন্নাথ দেবের গাত্রবর্ণ নীল করা হয়। এরপর থেকে সেই বিগ্রহ দেবনাথ বাড়িতেই অধিষ্ঠিত। দেবনাথ পরিবারের রথযাত্রায় অঙ্কিতবাবু দিদিমার বিশেষ ভূমিকা রয়েছে। অঙ্কিতবাবু নিজে এবং তার বাবা মা তিনজনে মিলে জগন্নাথ দেবের সেবা করেন। এই বাড়িতে নিয়মিত জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হয়। ভোরবেলায় অঙ্কিতবাবুর বাবা বাতাসার ভোগ দেন। এরপর তার মা ফল, খই, মুরকি দিয়ে ভোগ দেন। দুপুরে অন্নভোগ দেওয়া হয়। অন্নভোগে ঘরে যা রান্না হয় তাই দেওয়া হয়। কোনোদিন শুক্তো, ডালের বড়া, ভাজা, তরকারি ইত্যাদি থাকে। যেদিন সামর্থ্য হয় না সেই দিন ফ্যান ভাতের সাথে ডাল সিদ্ধ দেওয়া হয়। বিকেলবেলায় জল বাতাসা আর রাত্রে খই মুরকি বাতাসা দেওয়া হয়। রথের আগের দিন জগন্নাথ দেবকে 56 ভোগ নিবেদন করা হয়। রথের দিন খিচুড়ি, চচ্চড়ি, পায়েস দেওয়া হয়। আগে রথযাত্রার সময় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার মূর্তি বাড়ি থেকে নিয়ে রথে চড়িয়ে কাছেই মন্দিরে নিয়ে যাওয়া হতো এবং উল্টো রথ পর্যন্ত সেখানেই রাখা হতো। প্রতি বছর এই সময় অম্বুবাচী তিথি পড়ার কারণে মন্দির বন্ধ থাকায় জগন্নাথ দেবের সেবায় অসুবিধা হতো। এরপর রাজবংশী পাড়ায় ঝুলন মন্দিরের কাছে শ্রী অমিত মণ্ডল তার বাড়িতে জগন্নাথ দেবকে রেখে সেবা করতে আগ্রহী হন। তখন থেকে এই বাড়িটি জগন্নাথ দেবের মাসির বাড়ি নামে পরিচিত হয়। রথ থেকে উল্টো রথ পর্যন্ত শ্রী অমিত মণ্ডল এবং তার সহধর্মিণী জগন্নাথ দেবের সেবা করেন এবং নিয়মিত অন্নভোগ বানিয়ে দেন। সাধারণ মানুষ এই সময় জগন্নাথ দেবকে অন্নভোগ রান্না করে দিতে পারেন। উল্টো রথ পর্যন্ত জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি মাসির বাড়িতেই থাকে এবং এখানেই নিয়মিত সেবা, বিভিন্ন আচার পালন করা হয়। রথে মাসির বাড়িতে আসার পরে পঞ্চম দিন মহালক্ষ্মী দেবী মশাল নিয়ে শোভাযাত্রা সহকারে জগন্নাথ দেবকে বাড়ি ফিরে নিয়ে যাওয়ার জন্য এখানে আসেন। রীতি মেনে তখন সর্ষে পোড়া দেওয়া হয়। উল্টো রথে মাসির বাড়ি থেকে রথে চড়ে আবার নিজের বাড়িতে ফিরে যান। স্থানীয় খ্রিস্টান পাড়ার নিবাসীরা অধিকাংশই খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ। রথযাত্রার সময় তাদের অনেকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। করোনার সময় 2 বছর অর্থাৎ 2021 এবং 2022 সালে রথযাত্রা অনুষ্ঠিত করা যায়নি। 2023 খ্রিস্টাব্দে এই বাড়ির রথ নষ্ট হয়ে যাওয়ায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার বিগ্রহ কোলে করে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। 2024 সালে নতুন করে দেবনাথ বাড়িতে রথ নির্মাণ করা হয়েছে।
12টি কাঠের চাকাযুক্ত 10 ফুট বাই 9 ফুট বর্গাকার ভিত্তির ওপরে একরত্ন শৈলীতে নির্মিত এই রথটির উচ্চতা প্রায় 15 ফুট। রথটি টেনে নিয়ে যাওয়ার জন্য 50 ফুট লম্বা রথের রশি রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।